আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত সপ্তাহে ফেসবুকে একটা ছবি দেখে রীতিমতো আঁতকে উঠেছি যে একটা মানুষ ঠিক কতটা মানসিক বিকারগ্রস্ত হলে আরেকটা মানুষের মুখে ঠিক এইভাবে আঘাত করতে পারে। ফেসবুকের কল্যাণে আপনি আমি সবাই ঘটনাটা জানি। কিছু লোক ঘটনার পক্ষে যুক্তি দাঁড় করাচ্ছে, কিছু লোক বিপক্ষে যুক্তি দাঁড় করাচ্ছে, কেউ মহিলার পক্ষ নিচ্ছে, কেউ পুরুষের পক্ষ নিচ্ছে। আসলে আমরা যে যে স্বভাবের মানুষ, আমরা ঠিক সেইভাবে একটা ঘটনাকে অ্যাকসেপ্ট করি আর ওইটাকে সাপোর্ট করি। পরকীয়া করে বিয়ে করার সময় কিন্তু দুইজনই করেছিল, তার মানে দুইজন লোকেরই চরিত্র খারাপ ছিল। এখন যার চরিত্র একবার খারাপ হয়, সে বারবার একই পথে পা বাড়াতে পারে। আপনি পরকীয়া করে বিয়ে করবেন, অথচ এক্সপেক্ট করবেন যাকে বিয়ে করছেন সে আপনার প্রতি লয়াল হবে, সে সুফি চরিত্রের পুরুষ অথবা মহিলা হবে, সেটা তো কখনোই পসিবল না। চরিত্র খারাপ বলেই তো সে পরকীয়া করেছে। আর যে একবার পরকীয়া করেছে সে বারবার একই কাজ করতে পারে। এখন আপনি তার অতীত ভবিষ্যৎ জানুন আর না জানুন, এটা তো মানুষের সাধারণ একটা কমন সেন্সের ব্যাপার। আপনি যখন বিয়ে করেছেন পরকীয়া করে, আপনার চরিত্র ভালো ছিল? ছিল না তো। মহান আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলে দিয়েছেন, পরকীয়ার শাস্তি দুনিয়া এবং জাহান্নামে খুবই ভয়ঙ্কর। দুনিয়াতে পরকীয়ার শাস্তি হিসেবে চেহারার নূর চলে যাবে, রিজিক সীমিত হয়ে যাবে এবং সংসার জীবনে সে কখনোই সুখী হতে পারবে না। এটা কুরআনের কথা। আর আখিরাতে তো তার জন্য আরো কত ভয়াবহ কঠিন শাস্তি অপেক্ষা করে আছে, সেটা সে ওখানে গেলেই বুঝতে পারবে। দুনিয়াতেই যেখানে ব্যভিচারীকে পাথর মেরে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে, সেখানে আপনি আমি এগুলো জাজ করার মতো ক্ষমতা আদৌ রাখি কিনা জানি না। পরকীয়াটা আমাদের সমাজকে এমনভাবে আঁকড়ে ধরেছে, এমনভাবে আঁকড়ে ধরেছে, আষ্টে পিষ্টে, যে আমরা চেষ্টা করে ওখান থেকে বের হতে পারছি না। অ্যাকচুয়ালি আমরা চেষ্টাই করছি না। এই জন্যই তো আমরা এরকম একটা জঘন্য ঘটনার পক্ষে বিপক্ষে যুক্তি দাঁড় করাচ্ছি, যেখানে দোষী উভয় পক্ষই। আর আপনার পার্টনার আপনার যদি ভালো না লাগে, তার যদি চরিত্র খারাপ হয়, আপনি উপযুক্ত প্রমাণ সহ তাকে তালাক দিয়ে দিন অথবা আইনের আশ্রয় নিন তার কাছ থেকে ছাড়া পেতে। বর্তমান সময়ে আপনার আমার হাতে কিন্তু এত রাইট নেই যে আপনি একটা মানুষকে নিজে হাতে এইভাবে তার অপরাধের শাস্তি দিবেন।
আমাদের আসলে উচিত আগে আমাদের নিজের চরিত্র সংশোধন করা। আমাদের নিজের চরিত্র সংশোধিত করতে পারলে এরকম ঘটনার সম্মুখীন আমাদের হতেই হবে না। তাই অন্যের পাপ মাপার আগে নিজের পাপটা দেখুন যে আপনার আমলনামা ঠিক কতটা পরিষ্কার। আর এই সব ঘটনা সাপোর্ট করার আগেও চিন্তা করে দেখুন যে আপনি আসলেও নিজেকে অন্য মানুষের সামনে কিভাবে রিপ্রেজেন্ট করছেন। কারণ আপনার ফ্রেন্ড লিস্টে অনেক মানুষ আছে যারা আপনার এইসব কর্মকাণ্ড দিয়ে আপনার চরিত্র বিচার করবে। ভালো থাকবেন সবাই।